আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছো? তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার নতুন ম্যাজিক কিউব স্টোর এসেছে। এটা কিভাবে কমপ্লিট করবে সবার আগে এটা বিস্তারিত ডিটেল নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওর একটাও মুহূর্ত মিস করবে না। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিক শুরু করা যাক। এই তোমরা এখানে ক্লিক করলে তোমাদেরকে মেন ইয়াতে নিয়ে যাবে। এখানে লেখা আছে এটা Eid Mubarak gift your magic cube, মানে ঈদ উপলক্ষে তোমাদেরকে এই ম্যাজিক কিউবটা ফ্রিতে দিতেছে। আর এইটা এটা তিন দিন পরে চালু হবে, মানে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। এখন তোমরা ভাবতেছো এটা কীভাবে নিবে। এটা নিতে হলে যে এখানে লেখা আছে এলিমিনেট বিআর এবং সিএস এর মধ্যে বিশটা কিল করতে হবে। মানে বিশটা কিল করলে তোমরা এই যে ডায়মন্ড কার্ডটা আছে এটা পায়ে পেয়ে যাবা। অথবা বিআর এবং সিএসএ তো এক ঘন্টা খেলতে হবে, মানে ষাট মিনিট এক ঘন্টা খেলতে হবে। খেললে তোমরা এই যে ডায়মন্ড কার্ডটা আছে এটা পেয়ে যাবা। প্রথম মিশন হচ্ছে এটা পেয়ে যাবা। আর দ্বিতীয় দ্বিতীয় মিশনের এদিকে লেখা আছে এলিমিনেট বিআর র্যাঙ্ক মধ্যে বিআর অথবা সিএস এর মধ্যে তোমরা তিরিশটা কিল করতে হবে। তিরিশটা কিল করবা অথবা একশো বিশ মিনিট গেম প্লে করতে হবে। এই যে মানে দুই ঘন্টা গেম প্লে, টানা দুই ঘন্টা গেম প্লে করতে হবে তোমাদেরকে এই তিন দিনের মধ্যে। আর তিন নম্বর মিশন এখানে লেখা আছে বিআর এবং সিএস এর মধ্যে এলিমিনেট বিআর এবং সিএস মধ্যে পঞ্চাশটা কিল করতে হবে। পঞ্চাশটা কিল করলে তোমরা এই যে ম্যাজিক কিউবটা আছে এটা পেয়ে যাবা। আর এই অথবা একশো আশি মিনিট যদি তোমরা গেম প্লে করো তাহলে এই যে ম্যাজিক কিউবটা পেয়ে যাবা। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব টানা তিন ঘন্টা গেম প্লে করবা অথবা তোমার সিএস র্যাঙ্ক খেলবা। মানে বিআর র্যাঙ্কে তত বেশি কিল করানো যায় না, মাঝে মধ্যে করানো যায়, কিন্তু সিএস র্যাঙ্কে সবসময় দশ কিল বা সাত কিল এমন করানো যায়। এই আমি সাজেস্ট করবো তোমরা সিএস র্যাঙ্ক খেলে এই মিশনটা কমপ্লিট করে নাও। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দিবা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।